যন্ত্রণায় কাতরাচ্ছেন, যন্ত্রণায় কাতরাচ্ছেন মহিলাদের উপর দীর্ঘদিন ধরে নির্যাতন।
আপনি পারবেন না, আপনি
এই মুহূর্তে টোটোয় নিয়ে যাওয়া হচ্ছে, টোটোয় নিয়ে যাওয়া হচ্ছে।
একজন পা ধরুন, আমার পাটা ধরুন আপনি।
একটা অটোতে এতক্ষণ ধরে বসে, দীর্ঘক্ষণ ধরে ওই মহিলা বসে, তারপরে টোটো আনা হয়েছে, কল পাজা করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
কোন পাটা আঘাত হয়েছে?
চলো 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 চলো,
সরে যান,
সরে যান না, সরে যান।
সাবধানে বসেন ওনাকে, সাবধানে বসান। পাটা তুলে দিন, পাটা তুলে দিন। পায়ের ওপর দিয়ে পুলিশের গাড়ি। রিপাবলিক বাংলা মানুষের কণ্ঠস্বর, মানুষের পাশে আজীবন থাকবে কথা দিয়েছে। আজকেই হাসপাতালে যাব এবং টোটোতে বসে পড়ো, কারণ এই মহিলাকে আমরা নিয়ে হাসপাতালে যাব। এই মুহূর্তে
ঝুপখালি গ্রামে রয়েছি এবং এখানে উত্তপ্ত পরিস্থিতি, গ্রামবাসীরা আগুন, কারণ পুলিশ ঢুকলেই গ্রামে তাদের আপত্তি রয়েছে, কারণ পুলিশ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার নামে গ্রামে অস্থিরতা তৈরি পরিস্থিতি রয়েছে। পুলিশের বিরুদ্ধে সরাসরি অভিযোগ এবং সেই পরিস্থিতির ছবি কিন্তু আপনি
কখন বলুন, বলতে পারছি, আমার সামনে রয়েছে না।
একবার
গর্ব বলা যেতে পারে।